এ কি হলো বলো, কেমন হলো জানি না, জানি না, কিছুই জানি না। এ কি হলো জানি না। হয়ে গেল। এখানে বসে আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসে আছো জামাই? হ্যাঁ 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 হ্যাঁ, নিজের বাড়িতে এখানে বসে থাকবো না তো কোথায় বসে থাকবো? তোমার কানটা আমি মুলে দিয়েছিলাম, তুমি রাগ করোনি তো? না, আপনি তো আর ঝাঁটা মারেননি আমাকে। তুমি আমার জামাই বলে কথা, রোজ রোজ কি ঝাঁটা মারা ভালো দেখায়? তাই তো বলি মেয়েকে, ওর সঙ্গে থাকবি, ওর মাথাটা কি ঠান্ডা, একটুও রাগ করে না। বলছে রাগ করবো কি করে? এই যে মা ব্রাশ এনেছি, বাথরুমে গিয়ে ব্রাশ করবো। ব্রাশ করলে বুঝি রাগ কমে যায়? আপনার ব্রাশটা নিয়ে মা আমি বাথরুমে গিয়ে কুচি কুচি করে দাঁত ব্রাশ করেছি। কি, আমার ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করেছো? তাও টয়লেটে যেয়ে? তুমি টয়লেট ব্রাশ বাদে আমার ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করেছো। ছে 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 ছে, আমি কি করবো, কি করবো জামাই, তোমাকে নিয়ে আমি কি করব? তুমি এক ডজন ব্রাশ নিয়ে আসবে, এক ডজন এই দাঁত আমি খুলে ফেলবো, দাঁত খুলে ফেলবো, খুলে ফেলবো, ছে, দাঁত আমি খুলে ফেলবো।